বিসমিল্লাহির রহমানির রহিম। Jabale Nur চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আসসালামু আলাইকুম।
সম্মানিত দিনদার ভাই বোন বন্ধুরা, শত্রু দমনের আরও একটি আমল নিয়ে হাজির হয়েছি। এই আমলটি কোরআনিক একটি আমল, পবিত্র কোরআনের ছোট্ট একটি সূরা নিয়ম মতো পড়লে আপনার শত্রু যত বড়ই শক্তিশালী হোক, যত কঠিন মনের হোক, সে দমন হবে ইনশাল্লাহ। সে পরাজিত হবে, লাঞ্ছিত হবে, সে আপনার কাছে মাথা নত করবে এবং এসে ক্ষমা ভিক্ষা চাইবে। কাজেই এই আমলটি আপনি করবেন সাবধানতার সহিত, কারণ অসৎ উদ্দেশ্যে অন্যায়ভাবে আমলটি কখনোই করবেন না, কারো ক্ষতির জন্য এই আমলটি কখনোই করবেন না। যদি শত্রুর অত্যাচারের মাত্রা দিন দিন বৃদ্ধি পায়, তাকে যদি কোনোভাবে থামানো না যায়, সে যদি আপনার সম্মানহানি ঘটাতেই থাকে বা সম্পদহানি ঘটাতে থাকে, তাহলে এই আমলটি করবেন ইনশাল্লাহ, শত্রু চিরতরে ধ্বংস হয়ে যাবে, দমন হয়ে যাবে, সে বরবাদ হয়ে যাবে। পবিত্র কোরআনের ছোট্ট একটি সূরা, সুরা লাহাব, এটি আপনি পাঠ করবেন একটি বিশেষ নিয়মে। সেটি হলো, প্রথমে অজু করে নেবেন এবং জায়নামাজে বসবেন, নিরিবিলি স্থানে বসে এই আমলটি করবেন। অজুরত অবস্থায় জায়নামাজে বসে প্রথমে কয়েকবার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন, 3 বার, 5 বার, 7 বার, আপনি যত বেশিবার পাঠ করতে পারবেন তত ভালো। দরুদ শরীফ পাঠ করার পর আপনি এই পবিত্র কোরআনের এই সূরাটি, সুরা লাহাব, সুরা লাহাব, এটি আপনি পাঠ করবেন 3000 বার। এক নাগারে আপনি পাঠ করবেন 3000 বার পাঠ করবেন। করার পর আবার কয়েকবার দরুদ ইব্রাহিম পাঠ করবেন এবং শত্রু দমনের জন্য, শত্রু ধ্বংসের জন্য আপনি আল্লাহর দরবারে দোয়া করবেন, মোনাজাত করবেন, সাহায্য চাইবেন। ইনশাআল্লাহ আপনার আশা পূর্ণ হবে, শত্রু দমন হবে, সে কোনোভাবে আপনার সামনে আর মাথা উঁচু করে দাঁড়াতে পারবে না। এটি খুবই গুরুত্বপূর্ণ, শক্তিশালী এবং পরীক্ষিত একটি আমল। কাজেই অন্যায়ভাবে এই আমলটি কখনোই করতে যাবেন না। যে কোনো সময় এই আমলটি করতে পারবেন এবং যে কোনো দিনই এই আমলটি করতে পারবেন, তাতে কোনো সমস্যা নেই।